আপনার ভোটার কার্ডটি যদি হারিয়ে যায়, তো সেক্ষেত্রে আপনি ভোটার আইডি কার্ডের নম্বরটি কিভাবে ফাইন্ড করবেন এবং তারপরে ভোটার কার্ড কিভাবে ডাউনলোড করবেন এবং পিভিসি ভোটার কার্ডের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন, স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। তবে চলুন আমরা দেখে নিই পুরো প্রসেসটি।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই চলে আসবেন ভোটার কার্ডের যে নতুন অ্যাপ ইসিআই নেট, এই অ্যাপটিতে। এই অ্যাপটিতে আসার পরে এখানে দেখুন search your name in voter list, তো এই অপশানটিতে আমাদের ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান রয়েছে। তো এখানে প্রথমে রয়েছে সার্চ বাই ভোটার আইডি বা এপিক, তো আমাদের ভোটার আইডি কার্ড নম্বর নেই। তো এরপর রয়েছে সার্চ বাই ডিটেলস, অর্থাৎ তারপর রয়েছে সার্চ বাই মোবাইল নাম্বার। তো আমরা মোবাইল নাম্বার বা ডিটেলস দিয়ে ভোটার আইডি কার্ড নম্বরটি বের করতে পারবো। তো এখানে সার্চ বাই ডিটেলসে ক্লিক করলাম। ডিটেলসে ক্লিক করলে এখানে ফার্স্ট নেম বা যদি কারোর মিডিল নেম থাকে সেক্ষেত্রে বসিয়ে দিতে হবে। এরপর লাস্ট নেম, এরপর রিলেটিভসের ফার্স্ট নেম এবং রিলেটিভসের লাস্ট নেম, এগুলো বসিয়ে দিতে হবে। বসানোর পর এজ, অর্থাৎ যার ভোটার কার্ডটি হারিয়ে গেছে তো তার বয়সটি বসিয়ে দিতে হবে। এরপর জেন্ডার, অর্থাৎ মেল না ফিমেল, থার্ড জেন্ডার যেটা হবে সেটা সিলেক্ট করতে হবে। এরপর স্টেট, ডিস্ট্রিক্ট এগুলো সিলেক্ট করে নিতে হবে। এরপর রয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তো আপনার যে অ্যাসেম্বলি সেটা সিলেক্ট করে এখানে নিচে সার্চ অপশানটি রয়েছে, তো এই সার্চ অপশানে ক্লিক করতে হবে। তো আমরা সমস্ত ডিটেলস ফিল করে সার্চে ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন এখানে ভোটার আইডি কার্ড নম্বরটি দেখাচ্ছে এবং এখানে কিন্তু তার ভোটার কার্ডের পুরো ডিটেলস রয়েছে, অর্থাৎ ভোটার আইডি কার্ডটির নাম, অর্থাৎ কার নামে রয়েছে, বয়স কত, জেন্ডার, পেরেন্ট বা স্পাউস নেম, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম বা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নাম এবং ডিস্ট্রিক্ট রয়েছে, তারপর রয়েছে স্টেট, সমস্ত ডিটেলস এখানে দেয়া রয়েছে। পার্ট নম্বর রয়েছে এবং পার্ট নেম রয়েছে, সমস্ত ডিটেলস এবং সিরিয়াল নম্বর রয়েছে। অর্থাৎ এখান থেকে আমরা ভোটার আইডি কার্ডের নম্বরটি পেয়ে গেলাম। তো যেহেতু আমাদের ভোটার কার্ড হারিয়ে গেছে, তো এক্ষেত্রে আমরা এই ভোটার আইডি কার্ড নম্বরটি আমরা স্ক্রিনশট নিয়ে নেব বা কপি করে নেব। কপি করার পরে আমরা এটা ডাউনলোড করব। তো এই ভোটার আইডি কার্ড নাম্বার এখান থেকে আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা ভোটার কার্ডটি যেহেতু ডাউনলোড করব, তো সেক্ষেত্রে আমরা ব্যাক অপশানটিতে ক্লিক করব। ব্যাক অপশানে ক্লিক করলে এখানে দেখুন একটি অপশান রয়েছে ডাউনলোড ই ভোটার কার্ড, অর্থাৎ ই epic download. তো এখানে আমরা ক্লিক করব।
এই অপশানে ক্লিক করলে এখানে প্রথমে রয়েছে please enter your voter I D, অর্থাৎ এপিক নাম্বারটি এখানে দিতে হবে। এরপরে স্টেট অর্থাৎ রাজ্যের নাম সিলেক্ট করতে হবে। এরপর ফেচ ডিটেলসে আমাদের ক্লিক করে দিতে হবে। তো আমরা এখানে ভোটার আইডি কার্ড নম্বর বসিয়ে ফেচ ডিটেলসে ক্লিক করলাম। এরপরে সেই ভোটার আইডি কার্ড যার রয়েছে তার নাম এখানে দেখাচ্ছে। এরপর প্রসিড অপশানে ক্লিক করতে হবে। প্রসিড অপশানে ক্লিক করলে ভোটার আইডি কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে অর্থাৎ রেজিস্টার রয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, ছয় সংখ্যার সেই ওটিপি এখানে বসিয়ে ভেরিফাই অ্যান্ড ডাউনলোডে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ওটিপিটা সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে বলে রাখি, অবশ্যই ভোটার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তো সেক্ষেত্রে আগে লিঙ্ক করাতে হবে। তো দেখুন এখানে আমাদের ভোটার আইডি কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো এরপরে আমরা পিভিসি ভোটার কার্ডের জন্য আবেদন করব, অর্থাৎ অরিজিনাল বা আসল কার্ড যাতে বাড়িতে আসে। তো এর জন্য ভোটার রেজিস্ট্রেশন ফর্মস এটাই অপশানে ক্লিক করতে হবে। এরপরে নিচে আট নম্বর ফর্মটি রয়েছে কারেকশান অফ এন্ট্রিজ, তো এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে আমরা নিচে let's start এই অপশানটিতে ক্লিক করব। এই অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে দেখুন do you already have voter I D or EPIC, অর্থাৎ আপনার কি অলরেডি ভোটার কার্ড রয়েছে। তো এখানে ইয়েস করাই আছে। তো এরপরে নেক্সট করব। নেক্সট করলে এখানে ভোটার আইডি কার্ড নাম্বার বসাতে হবে, এরপর রাজ্যের নাম সিলেক্ট করতে হবে, এরপর ফেজ ডিটেলসে ক্লিক করতে হবে। তো আমরা এখানে রাজ্যের নামটি সিলেক্ট করে নেব, এরপরে ফেজ ডিটেলসে ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে বলা হয়েছে we have found this record for your enter voter I D, please click on proceed button. তো আমাদের প্রসিড বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে ভোটার আইডি কার্ডের নম্বর এবং পুরো ডিটেলসটি দেওয়া রয়েছে। তো এরপর আমাদের নেক্সট অপশানটিতে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলে সেই ভোটার আইডি কার্ডটি যার রয়েছে তার নাম, রিলেটিভস নেম সমস্ত ডিটেলস দেখাচ্ছে। তো এখানে তার মোবাইল নাম্বারটি বসিয়ে দিতে হবে এবং এটা কিন্তু স্টার মার্ক দেওয়া রয়েছে, অর্থাৎ এটা ম্যান্ডেটরি। তো এরপরে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করলে এখানে I submit application for, অর্থাৎ আমি কী জন্য অ্যাপ্লিকেশান করছি। তো আমরা যেহেতু ভোটার আইডি কার্ড পিভিসির জন্য অ্যাপ্লাই করছি, তো এক্ষেত্রে দু নম্বর অপশান তিন নম্বর অপশানটিতে আমরা সিলেক্ট করব। এরপরে এখানে প্রথমে রয়েছে লস্ট, অর্থাৎ যদি ভোটার কার্ড হারিয়ে যায় তো এক্ষেত্রে লস্টে ক্লিক করতে হবে এবং নিচে দেখুন এফআইআর কপি এখানে অ্যাটাচ করতে হবে। এখানে নিচে এফআইআর এর কপি এখানে আপলোড করতে হবে। তো আমরা এখানে দু নম্বর অপশানটি সিলেক্ট করব। এরপরে দেখুন ডিক্লারেশানে ক্লিক করব, এরপরে নেক্সট অপশানটিতে ক্লিক করে দেব। নেক্সট অপশানে ক্লিক করলে এখানে অ্যাপ্লিকেশান কবে হচ্ছে তার ডেট দেওয়া রয়েছে, অ্যাপ্লিক্যান্টের নাম দেওয়া রয়েছে এবং অ্যাপ্লিকেশান প্লেস বসাতে হবে। প্লেস বসিয়ে ডান অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে প্লেস বসিয়ে ডান অপশানে ক্লিক করে দেবো। এরপরে ফর্ম নম্বর আটের প্রিভিউ দেখাচ্ছে। তো এরপরে নেক্সট বা কনফার্ম অপশানটি রয়েছে, তো আমরা এই কনফার্ম অপশানে ক্লিক করব।
কনফার্ম অপশানে ক্লিক করলে দেখুন আমাদের রেফারেন্স আইডি নম্বর জেনারেট হয়ে গেছে, অর্থাৎ আমাদের পিভিসি ভোটার কার্ডের জন্য আবেদন কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে আপনারা ভোটার আইডি কার্ড নাম্বারটি ফাইন্ড করতে পারবেন এবং ডাউনলোড এবং পিভিসি ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন।